আজ আমরা আমাদের সমাজে প্রচলিত দুটি ভুল আমল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমল দুটি মুসাফাহা সংক্রান্ত। আমাদের সমাজে অনেক ভাইকে দেখা যায়, তারা মুসাফাহা করার সময় যার সাথে মুসাফা করছেন তার দিকে ঝুঁকে পড়েন, অথচ কোনো মানুষের প্রতি সম্মান প্রদর্শনের জন্য তার দিকে ঝুঁকে পড়া জায়েজ নয়। হাদিস শরীফে এ ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে। তিরমিজি শরীফের 2728 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো, আমরা যখন আমাদের মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করব তখন কি তার সাথে মুসাফাহা করব? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, তার সাথে মুসাফাহা করবে। তো আমরা এই হাদিস থেকে বুঝলাম মুসাফাহা করার সময় কারোর দিকে ঝুঁকে পড়া জায়েজ নয়। এই জন্য আমরা এ ব্যাপারে সকলে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভুল আমলটি হলো, আমাদের সমাজে অনেক ভাইকে দেখা যায় তারা মুসাফাহা করার পর মুসাফাহা শেষ করে হাত বুকে লাগান। তারা কি জন্য লাগান, কি নিয়তে লাগান, সেটা আমাদের কাছে স্পষ্ট নয়। তো যে যেই নিয়তেই করে থাকুক না কেন, এই আমলটি পরিত্যাজ্য। এখানে যদি কেউ মনে করে থাকেন আমি কোনো বুজুর্গের সাথে সাক্ষাৎ করেছি, তার সাথে মুসাফাহা করার বরকত আমার শরীরে লেগে থাকুক, তো এই নিয়তেও যদি কেউ মুসাফাহার পর বুকে হাত লাগান, এটাও ভিত্তিহীন আমল, শরীয়তে এর কোনো স্থান নাই। তো আসুন আমরা ছোট ছোট বিভিন্ন ভুল আমল থেকে দূরে থাকি। এক সময় মানুষের অজ্ঞতাবশত এই ছোট ছোট ভুল আমল বিদাতে পরিণত হবে। তো আমরা আমাদের আমলগুলোকে বিদাতের হাত থেকে হেফাজত করি, বিভিন্ন রসম এবং রেওয়াজ থেকে হেফাজত করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।